হ্যাঁ সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আপনাদের সকলের চরণে জানাই আমি ভক্তিপূর্ণ প্রণাম আশা করি সকলে ভালো আছেন আজ আমরা একাদশী সম্পর্কে জানবো ইন্দিরা একাদশী তো শ্রী গুরুদেবকে প্রণাম জানাই আসুন अज्ञाती मीरंध से शलाकया चक्षुम जनो तस्मै श्री गुरुभ नमो नमो विष्णुपाद कृष्णपृष्ठा भूतले श्रीमते स्वामी ते नमा हे वंचकूभ्य कृपा सिंधुभच पाभुने पुुने वैष्णु भो नमो नमो গুরু কৃপাহি কেবলম গুরু কৃপাহি কেবলম গুরু কৃপাহি কেবলম ওম নমো ভগবতে বাসুদেবায় ওম নমো ভগবতে বা ওম ও নমো ভগবতে বাসুদেবায় সুদেবায় শুধু ভক্তবৃন্দ ইন্দিরায় একাদশী কবে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী আশ্বিন মাসের এগারো তারিখ এবং সেপ্টেম্বরের হচ্ছে আঠাশ তারিখ শনিবার এই দিন ইন্দিরা একাদশী তা আমরা ইন্দিরা একাদশী সম্পর্কে একটু জানি যে মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বলেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই সামবেদীয় যোগ্য প্রাপ্ত হওয়া যায় হেরাজন মাহিশমতি নগরে ইন্দ্রসের নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পৌত্র পুত্র সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তন শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষী নারদ স্বর্গ থেকে নেমে এলেন সেখানে তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি ষোড়শ উপাচারী পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবার আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমুলকে গিয়েছিলাম সেখানের যমরাজের সভায় বহু পূর্ণকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মাহিশপতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয় আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপ বিনাশক ইন্দিরায় একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবসী সেই ইন্দ্রাব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণ পক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী হে অচ্যুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন এরাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবে রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রিরাব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও ফিরে গেলেন এই ইন্দিরায় একাদশের মাহাত্ম পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় সুধু বৈষ্ণব বক্তবৃন্দ একাদশী আপনারা সকলে থাকবেন একাদশী আঠাশ সেপ্টেম্বর শনিবার অবশ্যই সেদিন একাদশী মাহাত্ম অথবা শ্রবণ করবেন শনিবার একাদশী পরদিন রবিবার পারণ পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা বিয়াল্লিশ পর্যন্ত আপনারা বিধি অনুসারে অবশ্যই একাদশী পালন করুন এই প্রার্থনা সকলে শান্তি কামনা করে আবার প্রভুকে প্রণাম জানিয়ে এখানে রাখছি জ্ঞান তুমি রান্ধস্য জ্ঞান শালা কায়া মিলিতং যেন তাসমাই শ্রী গুরুবে নম ওম নম ভগবত বাসুদেবায়ু ওম নম ভগবত বাসুদেবায়ু ওম নম ভগবত বাসুদেবায়ু